এই তিনশো টাকা যেই ওই একশো টাকা ওই, কিন্তু সময়তে একটু বেশি বিক্রি হয়, সময়তে একটু কম বিক্রি হয়, সময়তে চল্লিশ হাজার টাকা বিক্রি হয়, সময়তে মনে করেন সত্তর আশি হাজার টাকা বিক্রি হয়।
তিনশো টাকা ছাড়া যে খেতে পারবেন না বিষয়টা হচ্ছে এরকম না, একশো টাকা দিয়েও হচ্ছে আপনি হাঁসের মাংস খেতে পারবেন।
করছি একটা হাঁস দিয়ে, এমনও দিন গেছে হাঁস সারা রাত বসে ছিলাম, কোনো হাঁস বিক্রি হয় নাই। পরে আস্তে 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 দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম করতে করতে এখন আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় তিরিশ থেকে চল্লিশটা যায়।
একশো টাকাটা সবাই খেতে পারবে।
এখানে পাওয়া যায় হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, সাথে পাওয়া যায় পিঠা, চিতল পিঠা, চাপটি পিঠা, নোমালি লুটি, সাদা ভাত আর বোনা খিচুড়ি। প্রথম ছিল আমাদের সবজি দোকান, সবজি দোকান থেকে ছিল আমাদের চায়ের দোকান, চায়ের দোকান থেকে আস্তে আস্তে আমরা নিয়ত করলাম যে আমরা একটা মানে ছোটোখাটো একটা পিঠার দোকান দিই, তাই জন্য আমরা এখন পিঠার দোকান দিছি। শুরু করছে আমার মা, আম্মার সাথে একটু হেল্প করি, তাই জন্য এখন আমি আমার আম্মার সাথে একটু হেল্প করতেছি। করছি একটা হাঁস দিয়ে, দিন গেছে হাঁস সারা রাত বসে ছিলাম, কোনো হাঁস বিক্রি হয় নাই। পরে আস্তে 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 দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম করতে করতে এখন আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় তিরিশ থেকে চল্লিশটা যায়। সময়তে একটু বেশি বিক্রি হয়, সময়তে একটু কম বিক্রি হয়, সময়তে চল্লিশ হাজার টাকাও বিক্রি হয়, সময়তে মনে করেন সত্তর আশি হাজার টাকাও বিক্রি হয়। আবার এরকমও হয় মনে করেন পাঁচ হাজার টাকাও বিক্রি হয়। একশো টাকা বলতে কি অনেকেই তিনশো বিটা আসে, মানে আইসা আইসা ঘুরে খাওয়া দাওয়া এরকমের ঠিক মতন দাম শুনা খেতে পারে না। আবার জন্য যে আইসা যে কোনো লোক যে ফেরত না যেতে পারে, যে খাবারটা যে খেয়ে যেতে পারে, যে আফসোস না করতে পারে যে আমি গেছি তিনশো ফিট এই দামের কারণে আমি খেতে পারি নাই, তাই জন্য আমি চিন্তা করলাম যে অল্প অল্প তো আমি বেশি যে বেশি সবারই খাওয়ারই করি। অনেকে কি বলে না বলে সেটা আমি জানি না, কিন্তু মানুষ কি অনেকেই অনেক রকমের কথা বলতাছে যে এই তিনশো টাকা যেই ওই একশো টাকা ওই, কিন্তু পিকে আছে আপনার নাই, শুনে নাই, খাইতে পারতেছে না, সবাই আসুক পিঠা।
ফার্স্ট আসছি তো, তো আমার কাছে ভালোই লাগছে। প্রথম খেলাম এখানে, আমি আর কখনই আসি নাই, এই ফার্স্ট, তো আমার কাছে ভালোই লাগছে। একশো টাকাটা সবাই খেতে পারবে মোটামুটি, তিনশো টাকাটা তো সবাই খেতে পারবে না, দেখা গেছে যে ছোট বাচ্চারা তো অত খেতে পারে না, বড়রা সবাই খেতে পারে।
হুম,
তো একশো টাকার প্যাকেজটাই মনে করি যে বেশি ভালো সবার জন্যই।
অনেক রকমের কথা বলতাছে যে আমি একশো টাকা কেন বিক্রি করি, অনেকে আসে আইসা ই করতে পারে না, কে দিতে পারবে না দিতে পারবে, কার দোকানে খেতে পারবে না পারবে ওটা আমি কোনো ই করি না, কিন্তু আমার দোকানে আমি দিব একশো টাকা প্লেট।
একশো টাকায় খাবারটা আপনার কাছে কেমন লাগছে?
বেশ ভালো এখানের খাবার, গ্রামের স্বাদ আছে মাংসের, আর পিঠাও ভালো।
একশো টাকায় পাওয়া যাচ্ছে, এটা আপনি কিভাবে দেখেন? মানে একশো টাকা হলেও খাবার খেতে পারবেন।
এটা খুবই ভালো। মানে তিনশো টাকা অনেকে বিয়ার করতে সমস্যা, তো একশো টাকা হলে সবাই মানে সব বাচ্চারা তো সব বাচ্চারা তো ছয় পিস খেতে পারবে না, তো একশো টাকায় দুই পিস ওদের জন্য খুবই ভালো। শারমিন আপুর ব্লগও দেখছি, তার এখানে রান্নাও ভালো।
থেকে কষ্ট করে ফুপির বাসা মানুষ হয়েছি, যে একটা দুর্ঘটনায় আমি ফুপির বাসা মানুষ হয়েছি, তখন একটা পছন্দ করে বিয়ে করছিলাম, পরে সংসারটা ভালোই ছিল, কিন্তু একমাত্র শ্বশুর শাশুড়ির কারণে আমার সংসারটা ভেঙে গেছে। আমার হাজব্যান্ড আবার আরেক জায়গায় বিয়ে করছে। তারপর আমার একটা ছেলে আছে, ছেলের বয়স দশ বছর।
এখন আব্বা আম্মার কাছেই থাকতেছি প্রায় পাঁচ ছয় বছর ধরে। ছেলের কোনো খোঁজ খবর নেয় না, ওরা কোনো মনে করেন পড়ালেখা খরচ মরচও দেয় না। তাই জন্য চিন্তা করলাম যে ঘরে বসে থাকা লাভ নাই, আমি কেমন আমার ছেলেকে মানুষ করব সেই চিন্তা ভাবনা আমি করতেছি। তাই জন্য আমি এই দোকানে আবার আম্মার সাথে আমি হেল্প করতেছি যে দেখি আমার ছেলেটার আমি মানুষের মতো মানুষ করতে পারি কিনা বাপ ছাড়া। দুপুর একটা থেকে রাত তিনটা চারটা পর্যন্ত। এটা লোকেশন হচ্ছে তিনশো ফিট, বারো নম্বর সেক্টর, ভুরিলা চক্কর, কুমিল্লা পিঠারগড়।
এখানে হচ্ছে তার খুব সুন্দর একটা প্যাকেজ আছে। এখানে হচ্ছে একশো টাকা হলেও হাঁসের মাংস খেতে পারবেন। প্যাকেজটা হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আপনার একশো টাকার প্যাকেজ, এখানে হচ্ছে দুই পিস পাচ্ছেন, একটা রসুন পাচ্ছেন। আর এই হচ্ছে একশো পঞ্চাশ টাকার প্যাকেজ, এখানে হচ্ছে তিন পিস পাচ্ছেন এবং হচ্ছে আপনি একটা রসুন পাচ্ছেন। এছাড়াও হচ্ছে আপনি তিনশো টাকার প্যাকেজ হচ্ছে নিতে পারবেন। এইটা হচ্ছে আপনার চিতই পিঠা, এইটার প্রাইস হচ্ছে পনেরো টাকা। আর সাথে আছে হচ্ছে চাপটি, এটার দামও পনেরো। এখানে যে সিস্টেমটা, এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লাগছে। তিনশো টাকা ছাড়া যে খেতে পারবেন না বিষয়টা হচ্ছে এরকম না, একশো টাকা দিয়েও হচ্ছে আপনি হাঁসের মাংস খেতে পারবেন। এটা হচ্ছে গিয়ে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। চাপটি দিয়ে আগে গ্রেভিটা টেস্ট করে দেখি। গ্রেভিটা বেশ ভালো আছে, দেখেই হচ্ছে বোঝা যাচ্ছে একটা কালার চলে আসছে। বিসমিল্লাহ। গ্রেভিটা হচ্ছে একটু ঝাল ঝাল, খেতে ভালো লাগছে, কিন্তু একটু লবণ বেশি হয়ে গেছে। এই যে হচ্ছে শক্ত শক্ত, বেশি শক্ত শক্ত না, কিন্তু হাঁসের মাংস একটু শক্ত হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর অনেক জায়গায় হয় কি আপনার এই যে পশম আর কি থাকে, এখানে হচ্ছে গিয়ে পাই নাই, তো এটা একটা ভালো দিক। আমার কাছে এদের সিস্টেমটা ভালো লাগছে। রান দিয়ে একটা টেস্ট করে দেখি। ঝাল, কিন্তু এটা একটু লবণ বেশি হয়ে গেছে আমার কাছে এটা মনে হয়েছে। কারণ এক এক দিন তো এক একভাবে হচ্ছে রান্না করে, কোনোদিন হয়তো বা কম পড়ে, কোনোদিন বেশি পড়ে। এটা একশো টাকা হলেও আপনি হাঁসের মাংস খেতে পারবেন, এটা আমার কাছে সবথেকে ভালো লাগছে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।